গাড়ি নাই, গাড়ি যান ভিতরে।
করা যায়।
করা লাগে তা করবে না করবে বাইরে, ওটা বাইরে।
কিন্তু ওনার মা আমার ওর মা আমাদের মুসলিমের অনেক নিয়ম কানুন বা কোনোটা ভিতরে তো বুঝি যে ওর এখানে।
হুম।
ওই যে স্কুল ছুটি হয়েছে থায় হোস্টেলে, হোস্টেলে থায়। তো ওই হোস্টেল যে কাল ছুটি হয় ওই সময় ওরে নিয়ে আসি, কারণ ওর বাবা ওর দেশে থাকে না, ওর চাচাও দেশে থাকে না, মানে ইন বছর পোলাপান তো কোন দিকে চলে ফেরে। এখন ওর ফুপি আর ওর কাকি আছে, মা নাই, মা মৃত্যু। এখন ওই নাতি দেখাশোনা করা নাকি আমার, এ ওখানে হোস্টেলে থাকে।
ও পড়া এইখানে আইসে কতদিন?
এখানে আইসে যে এইবার ছুটি পাইছে চল্লিশ দিনে মনে হয় এক মাস হয়েছে।
ও আচ্ছা।
রাতে আমি রাতে শোনার পরে না কোনো গ্যাঞ্জাম হয় নাই।
রাত্রে রাত্রে শোনার পরে কি কোনো গ্যাঞ্জাম হয়েছিল আপনাদের মাঝে? ওই
আমার শোনার মধ্যে একটু শুনছি মেয়ের বাবা বলে মেয়ের বকাবকি করছে, বকাবকি করছে।
হুম
তো ওই সময় ওই মেয়ের মা আইসল আমার ঘরে, কি জানি কইবে।
হুম।
তা আমার আবার বড় ছেলে ইটালি তো ফোন দিছে, তো ওই সময় আবার ওই ছেলে কথা কইতে নাকছে, পরে আর কথা কইতে ও চান্স পায় নাই, না পাওয়ায় ওই কথা শেষ হয় নাই। পরে ধরুন ওই ওই মেয়ের মা ওর আবার ওই ছোট একটা ভাই আছে, হে ধরুন দৌড়েই আইছে, আইয়া কয় মা তোমার মাইয়া ঘরে এই লক দরজা আটকাইতেছে। এই আবার ওর মা গেছে, এই দুই জানি
আপনারা গেছিলেন?
আমরা গেছিলাম, আর ওই ওয়াইফে গেছিল।
আপনি যান না এখানে?
না আমি যাইনি,
আপনি এটা শুনছেন কি সকালে শুনছেন না রাতেই শুনছেন?
রাতেই শুনছি।
রাতে কয়টার দিকে এই ঘটনা হয়েছে?
শুনছি ওই যে ওই যে কাল ওই ঘটনাস্থলে ইসের সময় ওই যে আমার ছেলে ফোন দিয়েছে, ওই সময় ও কইতে আইছিল। পরে আমি কই কি তো ও দরজা আটকাইলো কি ব্যাপার, আমার ওয়াইফের কাছে শুনছি যে এই বৃত্তান্ত তোমার নাতি নাকি বলে ওর হাতে কথা কইছে, একটু সম্পর্কর মতন
হুম।
হুম।
শোনা যায়।
এমনি মূলত আপনার কি হয়, মেয়ে কি হয় আপনার?
মেয়েও নাতি হয়।
নাতি হয়। হ্যাঁ, দুজনে পা- বাড়ি তো পাশাপাশি। আচ্ছা, রাত্রে যে এই আহ, আপনারা জানাজানি হলো একটা মেয়ে যে আপনার ঘরের ভিতর দরজা আটকাইয়া আহ, সে রইলো, এই বিষয়ে আপনারা কি মানে রাত্রে কোনো পদক্ষেপ নিলেন না কেন?
হ্যাঁ, পদক্ষেপ নেই নেই শুনতে পাইছি খালি শুধু ওই যে মেয়ের বাবা ইটালি তোনে ফোন দিয়ে ওরা মারে গালাগালি করছে, মেয়ের বা মারে তো গালাগালি করছে, এবার কইছে যে জানাজানি করার দরকার নাই কে, তো তোরা ওর যদি রাইতে মুরগা থাকে তো সকালে মারি দিয়ে তুই,
মানে এটা বলছে কে?
এটা বলছে ওই ছেলের আব্বায়, মেয়ের আব্বায়।
মেয়েরা আপনার। তাহলে মানে এই প্রেম ঘটিত কারণে এই মেয়ে আত্মহত্যা করছে এরকম আপনার মনে হয়?
এখন ওর বাবা মা কি শাসন দিয়েছে এটা তো জানি না, আমাকে গার্জিয়ান সম্পর্কে কোনো কথাবার্তা হয় নাই, আর আমরা এই ধরনের কোনো শাসন যাই নাই আর কি।
আপনার নাতি কোথায়?
আছে
এখানে, ঠিক আছে, বলার জন্য। পরে হইছে আমি রাস্তায় মানে বাইরে থেকে আসতেছিলাম বাড়িতে, তখন দেখি আরবি ওরা যাইতে মানে ওইখানে যাইতেছে, ঠিক আছে। ওই বাসায় আরো লোকজন ছিল, পোলাপান কয়েকজন গেছিল। পরে হইছে কি ওরা গেছে পর পরে ফুবু মানে আমি গেছি ওই টাইমে যখন ফুবু ওদেরকে বলতেছে কি আচ্ছা তো তোমরা যাও গা, আর আব্বার সাথে কথা হয়েছে, আর আব্বাই কইছে কি ও যা মন চায় তা করুক গা, ঠিক আছে, মানে লাউড স্পিকারে কথা বলতেছে, এটা শোনা গেছে আর কি।
এমনি আহ, কোনো ধরনের চিল্লাপাল্লা বা ওই মেয়ের মা মেয়েকে মারছে এরকম কোনো ইয়ে বিষয় হয়েছে?
না না, এরকম কোনো কিছু শুনি নাই যে মারছে বা এরকম করেছে, কিন্তু আর আব্বা ওরে একটু মানে ফোনে অনেক কথা বলছে এই আর কি।
না, এরকম কোনো হয় নাই।
সে কইছে তুমি কি রাজই যে থাইকে পড়বা না মাদ্রাসায় পড়বা? হ্যাঁ সে কইছে না আব্বা আমি যা করছি ভুল করছি, আমি কালকে আমার মায় মাদ্রাসায় দিয়ে আমি থাইকে পড়ব।
রাত কটার সময় কথা হয়েছে?
রায় থেকে গেলেন প্রায় দশটা।
দশটা। রাতের খাবার খাইছিল আপনার মেয়ে?
না আমরাও খাই নাই, ও খাই নাই। সোরাব্বাই বলে আগে তো নেই একটু জানছে, মানে সোরাব্বাইয়ের বউ কইছে যে
সৌরভ ভাই কেডা? মানে এই ক যে পোলার নানা, এইভাবে ক।
পোলার নানা মানে হে বলে জানছে কালকে হ্যাঁ নানি আবার আমার কাছে কইছে, কিন্তু সোরাব্বাই এই ইয়ে কয়।
যে হ্যাঁ নাতির লোকের সম্পর্ক
আর ওই যে বাবাই বলছে তোর দিয়ে এখন ওই যে সম্পর্ক নষ্ট হয়ে গেল আরবির কারণে, আরবি আর হটকে যায়। ছেলে ওই দরজাটা
কোন ছেলে?
খোলার জন্য চেষ্টা করছে
খাইছে এই দশটার সময়।
রাত কয়টার দিকে?
দশটায়।
ওর
ওই ছেলে আইছিল এখানে?
হ্যাঁ,
নানি হয়েছে, ওর নানাই হয়, ওই যে নানি হয়েছে নাতি হয়েছে। আই আমারে কয়
সবাই আইছিল।
সবাই দরজা খোলার জন্য।
তোরা যখন খোলে না তো তোরা ঘুমাই থাক, কিছুই হবে না, তুই কে জানাইস না। আমার কয় এই সররও জানাইস না, তাহলে ডলে বাড়ি দিয়ে দেবে না।
তো রাত
তা কি করছি এরপর আমি তো আর খেয়াল করি না যেন ফ্যানের মধ্যে আমার আনটা আছে। আমি মনে করছি আমার তো রুমে ফ্যান নাই, যে তাহলে কিভাবে কি করবো। আমি তো মনে করছি আমার মেয়ে মনে হয় ঘুমাই গেছে। এখন সকালে যখন ডাকি যখন খোঁজ খবর না পাওয়ার পরে আমি মিস্ত্রি দরজা।
এই বিষয়ে আপনি কি চান প্রশাসনের কাছে?
এখন আমার ওই আমার মেয়ে মরছে, যার নাকি আমি এখন আপনারা যে বিচার করেন এই করেন, ছেলের ছেলের কারণে তো আমার মেয়ে মারা গেছে।
ওই যে একটা কাগজ আছে, দিতে কম ধরে।
ওই ছেলের কারণে আপনার
আমি কইছিলাম একটা
হ্যাঁ ওই
মেয়ে মারা গেছে।
কাগজ রাখা।
ছেলের কারণে আমার মেয়ে মারা গেছে।